আমি আমার বাসাতে ছোট্ট একটি সোলার প্যানেল ব্যবহার করছি, যেটি 12 ভোল্ট 40 ওয়াটের একটি ছোট্ট সোলার প্যানেল। এই ছোট্ট একটি সোলার প্যানেল দিয়ে আমি বাসায় কি কি ব্যবহার করি তা আমার 6 মাসের অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করব। ছোট্ট একটি সোলার প্যানেলের সঙ্গে আমিও নিয়েছি ছোট্ট একটি ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা হলো 12 ভোল্ট 12 এম্পিয়ারের একটি ছোট্ট ব্যাটারি। আপনারা দেখতে পাচ্ছেন যে একদম ছোট্ট একটি ব্যাটারি। এবং এই সোলার প্যানেল থেকে এই ব্যাটারিটা চার্জ হওয়ার জন্য আমি নিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে একটি চার্জ কন্ট্রোলার রয়েছে, দেখতে পাচ্ছেন এখন চার্জ হচ্ছে, দেখতে পাচ্ছেন এই ব্যাটারিতে, দেখতে পাচ্ছেন এই ব্যাটারিতে চার্জ হচ্ছে। এবং এখন আমরা আপনাদেরকে দেখাবো যে এই ছোট্ট একটি ব্যাটারি এবং 12 ভোল্ট 40 ওয়াটের একটি সোলার প্যানেল এবং এই চার্জ কন্ট্রোলার দিয়ে আমরা মূলত কি কি ব্যবহার করি এবং কত সময় ব্যাকআপ পাচ্ছি, আমরা সেই বিষয়টি আপনাদেরকে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট একটি ব্যাটারি দিয়ে আমি এখানে 12 ভোল্ট 5 ওয়াটের একটি এলইডি লাইট এখানে ব্যবহার করছি। আপনারা দেখতে পাচ্ছেন এই লাইটটি হলো 12 ভোল্ট 5 ওয়াটের একটি এলইডি লাইট। এবং আমি যদি আমার রুম থেকে দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এটা ভালো আলো দেয়, দেখতে পাচ্ছেন। আর একটু যদি আপনাদের রুম থেকে দেখাই, আমার এখানে দেখতে পাচ্ছেন যে আর একটা লাইট জ্বলছে। এই ছোট্ট একটি ব্যাটারি থেকেই কিন্তু এই দুইটি লাইট আমি এখানে ব্যবহার করছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে একটা বড় 16 ইঞ্চির একটা ফ্যান রয়েছে। এখন আমরা যে কাজটি করব, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা একটা জ্যাক ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন জ্যাক ব্যবহার করেছি। আপনারা ইচ্ছে করলে এইভাবে জ্যাক ব্যবহার করে নিতে পারেন। এই জ্যাকটা যদি আমরা ফ্যানে দেই, দেখতে পাচ্ছেন আমি অন্য একটি রুম থেকে এসেছি, দেখতে পাচ্ছেন যে অন্য একটি রুম থেকে তার নিয়ে আমি আর একটা রুমে নিয়ে এসেছি। এখন আমরা এটা ফ্যানের লাইনে দিব, দেখতে পাচ্ছেন আমরা এটাকে কানেক্ট করব। দেখতে পাচ্ছেন যে কত বড় ফ্যান, 16 ইঞ্চি ফ্যান, একটি লাইট জ্বলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে লাইট জ্বলছে, এখানে কিন্তু ফ্যানের লাইনটিও আছে। এখন যদি আমরা এখান থেকে ফ্যানটি ওপেন করি, আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে লোতে দেব, দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু ফ্যান ঘুরছে এবং ভালো পরিমাণে বাতাস হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন যে লাইটটিও কিন্তু জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন যে লাইটটিও কিন্তু জ্বলছে। তারপর এখান থেকে যদি আমরা হাইতে দেই, তারপর দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু ফুলে দেবো, আপনাদের দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছেন ফুলে দিয়েছি এবং এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলছে, কোনো প্রকার কিন্তু আপ ডাউন করছে না। এখন যদি আমরা এখান থেকে আলোটিও দিয়ে দেই, দেখতে পাচ্ছেন ফ্যান জ্বলছে, আলো জ্বলছে এবং লাইট জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক এভাবে যদি আপনারা ব্যবহার করেন, সেক্ষেত্রে আমরা এখন এটা বন্ধ করে দিব। দেখতে পাচ্ছেন বন্ধ করে দিয়েছি, দেখতে পাচ্ছেন যেটা কিন্তু বন্ধ করে দিয়েছি। এবং এই যে ফ্যানটা আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস হয়, দেখতে পাচ্ছেন যেখানে প্রচুর বাতাস হচ্ছে কিন্তু এই ফ্যানটাতে, এবং এই লাইটটা চলছে এই ছোট্ট একটি ব্যাটারি দিয়েই।
এখন আপনাদেরকে যে বিষয়গুলো আমার জানানো বা দেখানো প্রয়োজন, আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই। অবশ্যই যদি আপনি সোলার ব্যবহার করেন সেক্ষেত্রে এই ধরনের যে ডিসি জ্যাকগুলো রয়েছে অবশ্যই আপনারা চেষ্টা করবেন ডিসি জ্যাক ব্যবহার করার জন্য, তাহলে আপনাদের জন্য ভালো হবে। কারণ আপনারা যদি বারবার লাইনগুলো কেটে যদি এক লাইন থেকে আরেক লাইনে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক তারের ব্যবহার করতে হবে এবং খরচও বেড়ে যাবে এবং আপনাদের লাইনের যে লোডটি এটাও কিন্তু বাধাগ্রস্ত হবে। যেমন মনে করেন আমি এটা দিয়ে এখন ফ্যান চালাচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে এটা দিয়ে ফ্যান চালাচ্ছি। আবার এখান থেকে যদি আমি এটা খুলে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা রয়েছে, আমরা যদি এখানে এটিকে কানেক্ট করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আলো জ্বলছে।
এখন কথা হচ্ছে যে আপনাদেরকে জানাবো যে আমরা কত সময় ব্যাকআপ পাচ্ছি। এই ব্যাটারিটা যদি আমার রোদ্দুর ফুল থাকে এবং ফুল চার্জ হয়, সেক্ষেত্রে আমি যদি শুধুমাত্র দুইটি এলইডি লাইট ব্যবহার করি, মানে 12 ভোল্ট 5 ওয়াটের এলইডি লাইট ব্যবহার করি, তাহলে দুইটি লাইট আমি এই ছোট্ট একটি ব্যাটারি দিয়ে প্রায় 8 থেকে 9 ঘন্টা ব্যবহার করতে পারি। এবং যদি আমি ফ্যান ব্যবহার করি তাহলেও প্রায় 6 থেকে 7 ঘন্টা ব্যবহার করতে পারি। আর যখন রৌদ্র থাকে, সকাল থেকে যতক্ষণ আপনার বাসায় রোদ্দুর থাকবে ততক্ষণ আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আসি যে কোন সিস্টেমটি যদি আপনারা ব্যবহার করেন বা কোন ধরনের সোলার প্যানেল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হবে। দেখেন, আমি যেহেতু 12 ভোল্ট 40 ওয়াটের একটি সোলার প্যানেল ব্যবহার করছি, এই ছোটো ব্যাটারিটা ব্যবহার করছি। আপনারা চেষ্টা করবেন একটু বড় নেওয়ার, যেমন 12 ভোল্ট 50 ওয়াটের সোলার প্যানেল নেবেন এবং ব্যাটারিটা এর থেকে কিছুটা বড় নেবেন, এর থেকে কিছুটা বড় নেবেন। সেক্ষেত্রে আমি মনে করি, এটা হলো আমার অভিজ্ঞতা, কারণ আমি কোনো ব্র্যান্ডের প্রমোট করছি না, এটা হলো আমার অভিজ্ঞতা। যদি আপনারা 50 ওয়াটের একটি সোলার প্যানেল ব্যবহার করেন, সেটা দিয়ে আমি মনে করি যে এমন একটি ফ্যান এবং এমন একটি লাইট আপনারা সারা দিন চালাতে পারবেন। যদি 12 ভোল্ট 50 ওয়াটের একটি সোলার প্যানেল ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ব্যাটারিও প্রয়োজন হবে না। আপনি যদি সরাসরি ব্যবহার করেন তাহলে এমন একটা ফ্যান আপনি সারাদিন ব্যবহার করতে পারবেন, যদি যতক্ষণ পর্যন্ত আপনার সোলার প্যানেলে রৌদ্র থাকে। তাহলে ঠিক এমন একটা লাইট এবং এমন একটা ফ্যান আপনি সারাদিন ব্যবহার করতে পারবেন। এটা আমার অভিজ্ঞতা, আপনাদের মাঝে আমি শেয়ার করলাম।